আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka-তে স্বাগতম। যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম, প্রোডাক্টটি কিন্তু চাহিদা একদমই তুঙ্গে এবং অনেক চাহিদা। রিভিউ দিতে একদমই ভুলে গিয়েছিলাম। অনেকে আমাকে মেসেজ করেছেন, কল দিয়েছেন এবং কি আমাকে বলছেন যে এটা একটা রিভিউ ভাই অবশ্যই দিবেন। এর জন্য কিন্তু রিভিউটা নিয়ে উপস্থিত হয়ে গেলাম আপনাদের মাঝে। আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। এর জন্যই দিবেন, যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে যেন আপনার নিকট পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে সংযুক্ত থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে প্রোডাক্টটি আমার মাঝে আছে Peeling Gel, এটা হচ্ছে আনারের, কেউ ডালিম বলে থাকেন, কেউ আনার বলে থাকেন, যেটাই বলে থাকেন। আনারের Peeling Gel best একটা কোয়ালিটি, বেস্ট একটা ফর্মুলা, ভালো একটা রেজাল্ট, ভালো রেজাল্ট এ থেকে পাবেন অবশ্যই আশা করি। অনেক ভালো কাজ করে এবং কি অবাঞ্ছিত যে আপনার যেই ময়লাগুলো আছে সেই ময়লাগুলো কিন্তু দ্রুত রিমুভ করার জন্য এই পিলিং জেলটা কিন্তু পারফেক্ট একটা Peeling Gel, যা আপনার ব্যবহারে কিন্তু আপনার একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে, এটাই কিন্তু বেস্ট। আমি অবশ্যই বিস্তারিত সব কিছু বলবো। এটার মধ্যে দেখতে পাচ্ছেন ব্রাইটিংয়ের ক্ষেত্রে কি কি করে, ডিপ ক্লিনজিং করে, ফেশিয়াল একদম আপনার স্কিনের থেকে ডিপ ক্লিনজ করবে, ফেশিয়ালের ক্ষেত্রে আপনার একদম ডিপ ক্লিন করবে, রিফ্রেশিং করবে, হোয়াইট স্কিন করবে এবং কি স্কিন একটা ইমপ্রুভ করবে, যেটা আপনি দেখলে অবশ্যই তাৎক্ষণিক বুঝতে পারবেন। আমি যদি ব্যাক সাইডটা এটা আসি, ব্যাক সাইডটা আসুন, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটি কিন্তু ভিউয়ার্স কোথা থেকে আসে একটু যদি জুম করে দেখাই। কোম্পানির নাম সুস্পষ্ট আকারে কিন্তু লেখা রয়েছে, এটা কিন্তু মেড ইন চায়না। আমার কাছে যে প্রোডাক্টটি আপনি দেখতে পাচ্ছেন 100% চাইনিজ প্রোডাক্ট এবং কি বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটি বেস্ট একটা রেজাল্ট পাবেন। সবসময় ভিউয়ার্স মনে রাখবেন আপনার কষ্ট অর্জিত টাকা, সবসময় ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট সবসময় ক্রয় করার জন্য চেষ্টা করবেন। কারণ কি বাংলাদেশে কিন্তু কপি মাল অনেক থাকে, বাংলাদেশ বলতে নয় সারা ওয়ার্ল্ড, যেখানেই যাবেন কপি পাবেন, রেপ্লিকা পাবেন। এর জন্য কেনার ক্ষেত্রে সবসময় দেখে শুনে বুঝে তারপরে কিন্তু কেনার চেষ্টা করবেন। অরিজিনাল প্রোডাক্ট কেমন হয় আমি কিন্তু আপনাকে একটু ভালো করে যদি দেখাই, অরিজিনাল প্রোডাক্টের ফিনিশিং টাচ, অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল প্রোডাক্ট সবসময় বেস্ট একটা ফিনিশিং নিয়ে কিন্তু আসে। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ভিউয়ার্স, কি বলবো, একদম নিখুঁত অরিজিনাল প্রোডাক্ট, একদম নিখুঁত, যেটা আপনার ধরলেই পরেই বুঝতে পারবেন যে অরিজিনাল প্রোডাক্টের ফিনিশিংটা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরটা আমি একটু খুলে দেখাই, ব্যাক সাইডটা একটু আরেকটু ভালো করে যদি দেখাই, দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে লেখা আছে পিওর ন্যাচারাল ক্লিন কেয়ার, এবং কি আরও চাইনিজ ভাষায় কিন্তু অনেক কিছুই লেখা আছে যেগুলো আমি বুঝতে পারি না, কারণ চাইনিজ ভাষা চাইনিজরাই বুঝতে পারবে। আর কোম্পানির নাম অবশ্যই বললাম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন।
অনেক দেশে এই প্রোডাক্টগুলো কিন্তু যায়। আমি যদি একটু ভিতরের টিউবটা যদি একটু খুলে দেখাই ভিউয়ার, দেখতেই পাচ্ছেন ভিতরের টিউবটা কিন্তু এমনটা আসে, একদমই দেখতে পাচ্ছেন নিখুঁত, একদম 100% জেনুইন যে প্রোডাক্টের দেখতে পাচ্ছেন ফিনিশিং একদম নিখুঁত। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান 01977236330 এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। 01977236330 এই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো দুটোটা অ্যাক্টিভ করা আছে। একদম হোলসেল পাইকারি রেটে কিন্তু এগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশি আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যেখানেই থাকুন না কেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে দেওয়া হয়। এটা কিন্তু একদম সিল করা থাকে। আমি আরেকটু দেখাই ক্যাপটা খুলে। দেখতে পাচ্ছেন একদম সিল করা থাকে, পাশটা দেখতে পাচ্ছেন একদম সিল করা থাকে উপরে। এভাবেই আমি এই জন্য দেখাচ্ছি, আপনার কষ্ট অর্জিত টাকা কখনো যেন বিফলে না যায়, এর জন্য সবসময় আমি যে কোনো প্রোডাক্ট রিভিউ দেওয়ার ক্ষেত্রে আমি আপনাকে ভালো করে কিন্তু দেখানোর চেষ্টা করি। একদম একদম সিল করা, এটাকে কিন্তু একদম সিল করা ভিউয়ার্স। এগুলো সবসময় দেখে শুনে কিনবেন। আর যারা আমাদের কাছ থেকে নেবেন 100% জেনুইন প্রোডাক্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই, একদম 100-এ 100% জেনুইন প্রোডাক্ট পাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।